আসসালামু আলাইকুম। আমাদের আরেকটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ভিসা সাকসেস, আপনাদের সাথে তার সাথে পরিচয় করিয়ে দিই আমাদের কাঙ্ক্ষিত ভিসা হোল্ডার। ভাই, আপনার নাম?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি।
আপনার সাবজেক্ট কি ছিল?
Mechanical engineering.
আচ্ছা, আপনি কত বছরের জন্য ভিসা পেয়েছেন আর কোন ক্যাটাগরিতে ভিসা পেয়েছেন?
BSc. অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ক্যাটাগরিতে এক বছরের জন্য ভিসা পেয়েছি।
আচ্ছা, আপনি জাপানের কোন সিটিতে যাচ্ছেন?
ওসাকা।
আচ্ছা, আমাদের সাথে আপনার জার্নিটা শেয়ার করেন, ডিসকভারি থেকে আপনি কিভাবে ফাইল প্রসেস করেছেন?
ডিসকভারিতে আমার এক কলিগের মাধ্যমে ডিসকভারি সন্ধান পাই। ও এখান থেকেই অলরেডি ওসাকাতে আছে। ওর মাধ্যমে আমি ডিসকভারির সন্ধান পেয়ে আমি যোগাযোগ করি ফাহিম ভাইয়ের সাথে। তারপরে ধীরে ধীরে এখানে অ্যাডমিট হই, ল্যাঙ্গুয়েজ কোর্স করলাম, ইন্টারভিউ দিলাম, জাপানের ভিসা সিইও আসলো, দেন অ্যাপ্লাই করলাম, এখন ভিসা আসলো। আলহামদুলিল্লাহ বেস্ট ছিল। ডিসকভারি আমাকে খুব ইজিলি হ্যান্ডেল করছে, যার জন্য আমি কোনো চাপ নেই নাই, কোনো কিছু নেই নাই, একদম ফ্রি রিল্যাক্সে ছিলাম। আলহামদুলিল্লাহ ভালোই সাপোর্ট দিয়েছে।
আচ্ছা, ডিসকভারিতে যে কয়দিন আপনার জার্নি ছিল আপনি কি কোনো জটিলতা পাইছেন?
না, একদম সরল রৈখিক গতিতে চলছে, কোনো ঝামেলা আমার আসেনি। হ্যাঁ, ঝামেলা হইতে দেয়নি, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমাদের সাথে আমাদের একজন জাপানিজ ডেলিগেট আছেন ওয়াতারু।
ディスカバリーからみんな日本から来てくれたから、みんなからありがとうございました。
うん。うん。
渡さん。
おお、ありがとうございます。
ওকে, হ্যাঁ, ঠিক আছে ভাইয়া। তাহলে আমাদের এখান থেকে যারা যেতে চাচ্ছে তাদেরকে নিয়ে আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, অবশ্যই। যারা নতুন আগ্রহী, ইনশাল্লাহ ওনার ডিসকভারির মাধ্যমে গেলে আশা করছি কোনো জটিলতা ছাড়াই যেতে পারবে। আমার মতো আমি কোনো জটিলতা ছাড়াই যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারাও সবাই দ্রুত যোগাযোগ করে চলে আসেন আমাদের সাথে, সবাই একসাথে থাকবো জাপানে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক বেশি ধন্যবাদ। আপনারা যারা ট্রিপল ই, বিএসসি তে ট্রিপল ই অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছেন বা বিবিএ এমবিএ করছেন, তারা ফাইল প্রসেস করতে চাইলে, ইন্টারন্যাশনাল জব ভিসা যেতে চাইলে অবশ্যই ডিসকভারির সাথে যোগাযোগ করুন। আর আমাদের কাঙ্ক্ষিত সেবা সবসময় আপনাদের জন্য সহজলভ্য। ধন্যবাদ সবাইকে।